আজকের আমাদের এই উঠান বৈঠক, আমাদের এই উঠান বৈঠকের কার্যক্রম আমরা এখনই শুরু করছি।
ঘুরে দাঁড়াবেন না।
এই মুহূর্তে
ঢাকা ষোলো আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দিন দিন জোরালো হচ্ছে নির্বাচনী প্রচারণা। এরই অংশ হিসেবে ঢাকা ষোলো আসনে আজ অনুষ্ঠিত হয়েছে একটি গুরুত্বপূর্ণ উঠোন বৈঠক। এই উঠোন বৈঠকটি অনুষ্ঠিত হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও বারবার নির্বাচিত কাউন্সিলর বেগম মেহেরুন্নেসা হকের নিজ বাড়ির উঠানে। অনুষ্ঠানের শুরুতে উঠোন বৈঠকের উদ্বোধন করেন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে বক্তব্য দেন ডক্টর নয়ন বাঙালি। তিনি বলেন, জনগণের ভোট অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের এই সময়ে উঠোন বৈঠকের মতো কর্মসূচি সাধারণ মানুষের সঙ্গে সরাসরি সংযোগ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তিনি আরও বলেন, আমিনুল হকের রাজনৈতিক মানসিকতা, নেতৃত্বের দক্ষতা এবং মানুষের প্রতি দায়িত্ববদ্ধতা তাকে একজন আদর্শ প্রার্থী হিসেবে গড়ে তুলেছে।
সারাক্ষণ থাকার যে মানসিকতা এবং নিজেকে তৈরি করা রাজনীতিবিদ হিসেবে,
প্রবাস থেকেও আমরা তার পাশে আছি এবং ঢাকা ষোলো আসনের মানুষ সঠিক সিদ্ধান্ত নেবে এই প্রত্যাশা করি।
কিংবা রাজনীতি করেছেও, কিন্তু।
পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ইয়ুথ পার্লামেন্টের চেয়ার আক্তার এইচ সাদ্দাম। তিনি বলেন, জনগণের কথা শোনা ও তাদের প্রত্যাশা জানার জন্য উঠোন বৈঠক
আমাদের মা বোনদেরকে বিভ্রান্ত করছে। এই বিশেষ এই দলটির কোনো ফাঁদে আপনারা পা দিবেন না।
ঢাকা ষোলো আসনে আমিনুল হকের নেতৃত্বেই এগিয়ে যাবে। এরপর একে একে বক্তব্য রাখেন অতিথিরা। বক্তব্যে মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক ও কেন্দ্রীয় বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা ষোলো আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী আমিনুল হক বলেন, ঢাকা ষোলো আসনকে এগিয়ে নিতে হলে দুর্নীতি ও দখলদারিত্বের রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে।
আঠারো সালে এই ঢাকা ষোলো থেকে যিনি নির্বাচন করেছিলেন মরহুম আহসানুল্লাহ সাহেবের সহধর্মিণী আমাদের প্রিয় ভাবি মিনা হোসেন সহ উপস্থিত আমাদের মানব বাংলাদেশ মানবাধিকার পার্টির চেয়ারম্যান জনাব আক্তার হোসেন সহ লালু ভাই, আমাদের এই এলাকার যে সকল সমস্যা রয়েছে এই সমস্যাগুলো আমি আপনাদের সাথে বসে আলোচনা করেই আপনাদের নিজ নিজ এলাকার সকল সমস্যাগুলো সমাধান করব এবং বিশেষ করে আমি শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছি।
তিনি বলেন, এই আসনের মানুষ এবার পরিবর্তনের পক্ষে। আমি নির্বাচিত হলে ঢাকা ষোলো আসনকে চাঁদাবাজি, সন্ত্রাস ও দখলদারিত্ব মুক্ত একটি আদর্শ আসনে রূপান্তর করব। শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ড্রেনেজ ও নাগরিক সেবার প্রতিটি সমস্যা চিহ্নিত করে পর্যায়ক্রমে সমাধান করা হবে।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি বেশি সময় নিব না। আমার আমার প্রিয় এলাকাবাসী যারা এখানে অনেকেই দাঁড়িয়ে আমার কথা শুনছেন, সবাইকে আসসালামু আলাইকুম।
ঢাকা ষোলো আসনের মানুষকে সঙ্গে নিয়ে আমরা একটি নিরাপদ, মানবিক ও বাসযোগ্য এলাকা গড়ে তুলতে চাই।
আমি আপনাদের সন্তান, যতদিন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে ততদিন ইনশাল্লাহ আপনাদের সাথে রয়েছি, পাশে থাকবো ইনশাল্লাহ।
তিনি আরও বলেন, এই নির্বাচন শুধু একটি পদ পাওয়ার লড়াই নয়, এটি মানুষের অধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার সংগ্রাম। উঠান বৈঠকে আরও বক্তব্য রাখেন অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আহসানুল্লাহ হাসানের সহধর্মিণী রিনা হাসান।
বিজয় হয়ে গেছে এই কথাটা যেন কারো মনে না আসে। আগে ভাবতে হবে, আগে আমরা ভোট দিব, দশটা ভোট আরো কালেকশন করব। আমরা সন্ধ্যার পরে রাত
তিনি বলেন, ঢাকা ষোলো আসনের উন্নয়নের জন্য অভিজ্ঞ ও পরীক্ষিত নেতৃত্বের প্রয়োজন। তিনি এলাকাবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। তিনি বলেন, এলাকার সার্বিক উন্নয়ন, নিরাপত্তা ও ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে সবাইকে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হতে হবে।
হক জিতেছে, আমরা সেইটাই চাই। আর।
সবশেষে উঠোন বৈঠকে সভাপতিত্ব করেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও বারবার নির্বাচিত কাউন্সিলর বেগম মেহেরুন্নেসা হক। তিনি বলেন, ঢাকা ষোলো আসনের মানুষ এবার উন্নয়ন, নিরাপত্তা ও সুশাসন চায়। এই লক্ষ্য বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। উঠোন বৈঠক জুড়ে এলাকাবাসী, নারী ও যুবকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়।
আমার আদেশ এবং অনুরোধ, আপনারা যে যেইভাবে আমরা ভোট দিতে যাব ওখানে যে কেউ অবহেলা করবেন না, যে ভোট দিব এই যে একটু আগে।
ঢাকা ষোলো আসনের নির্বাচনী মাঠে ধানের শীষকে আরও এগিয়ে নিতে আগামী দিনগুলোতে এমন কর্মসূচি অব্যাহত থাকবে, এমন প্রত্যয় ব্যক্ত করেন নেতাকর্মীরা। এবং তিনি সর্বশেষে বলেন, ঢাকা ষোলো আসনের আমিনুল হককে বিজয়ী করতে সকল স্তরের নেতাকর্মীকে এক হতে হবে এবং ধানের শীষের পক্ষে কাজ করতে হবে।